কৌশাম্বীর আইবুড়ো নিয়ে এবার একই বলল অভিনেত্রী Soumitrisha Kundu, জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অজানা আর কেউ বাকি নেই, এখন সবারই জানা হয়ে গেছে যে আদ্রিতের সাথে এবার কৌশাম্বীর জুটিটা আর কেউ ভাঙতে পারবে না। মিঠাই চলাকালীন অনেকেই আন্দাজ করেছিল তাদের প্রেমের, কিন্তু সেই সময় মুখে কুলুপ এঁটেছিল মিঠাইয়ের নন্দা আর সিডি বয়। তবে এবার ফুলকির সেটে নিজের আইবুড়ো খেলেন অভিনেত্রী Kaushambi Chakraborty. ফুলকির সেটে ধুমধাম করে আয়োজন করা হয় অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর আইবুড়ো। তবে এবার কৌশাম্বীর আইবুড়ো নিয়ে মন্তব্য করেছে মিঠাই অভিনেত্রী Soumitrisha Kundu. একটি জনপ্রিয় সংবাদ মাধ্যম সৌমিতৃষাকে প্রশ্ন করে, আপনাদের মিঠাই টিমের নন্দার তো আইবুড়ো হয়ে গেল, আপনি এটা নিয়ে কি মন্তব্য করতে চান? সৌমিতৃষা বলেন, আমার এখন হাতে সময় নেই, এই বিষয়টা নিয়ে মন্তব্য করতে আমি রাজি নই। সবারই তো প্রতিদিন আইবুড়ো হয়, বিয়ে হয়, তাই বলে কি সবারই সবার বিষয়ে মন্তব্য করা উচিত? তো বন্ধুরা, সৌমিতৃষার এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।